নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি লিমা বলছি। গতকালের এপিসোডের বিষয় ছিল intermittent fasting কারা করতে পারে এই ডায়েট, কাদের স্বাস্থ্যের জন্য উপযুক্ত এই বিশেষ ধরনের ডায়েট। কথা হয়েছিল nutritionist and consultant dietitian Arijit দের সঙ্গে। আজও কথা হবে অরিজিতের সঙ্গে intermittent fasting নিয়ে। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড সাতশো বারোয় সেই বিষয় রইল বিশদ তথ্য। আজকের পডকাস্টের জন্য nutritionist and consultant dietitian Arijit দের সঙ্গে যোগাযোগ করেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক মেঘা মণ্ডল। অরিজিৎ দের কাছে কানে কানের প্রথম প্রশ্ন, সাম্প্রতিকতম গবেষণা বলছে intermittent fasting হৃদরোগের সম্ভাবনা ডেকে আনে, একানব্বই শতাংশ মৃত্যুর ঝুঁকি বাড়ায়। কোলেস্টেরল, ডায়াবেটিসকে বশে রাখার ক্ষেত্রে কি intermittent fasting উপযোগী? উত্তরে অরিজিৎ বলেন,
সাম্প্রতিককালে intermittent fasting নিয়ে একটা রিসার্চ করা হয়। সেই রিসার্চটি করা হয়েছিল চীনে, সাংহাই জিয়াংটং বিশ্ববিদ্যালয় এই রিসার্চটা করা হয়। সেই রিসার্চটা করা হয়েছিল মোটামুটি ইন্টারমিটেন্ট ফাস্টিংকে দুটো ভাগে ভাগ করে। একটা ভাগ হচ্ছে আট থেকে দশ ঘন্টার ভেতরে intermittent fasting, আর একটা হচ্ছে ষোলো ঘন্টার ভেতরে intermittent fasting. সেই রিসার্চে দেখা গেছে যে মোটামুটি যারা ষোলো ঘন্টার বেশি intermittent fasting করছে তাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা নাইনটি ওয়ান পার্সেন্ট, এবং যারা আট থেকে দশ ঘন্টা intermittent fasting করছে তাদের এই রিস্ক সিক্সটি সিক্স পার্সেন্ট। যদিও এই রিসার্চটা করা হয়েছে, এখন পুরোপুরিভাবে সিদ্ধান্ত আসা সম্ভব নয় যে intermittent fasting করেই যে হার্ট অ্যাটাকের প্রবণতা বেড়ে যাচ্ছে। এই নিয়ে কিছু গবেষণার আমাদের দরকার আছে। এবং এক্ষেত্রে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের ফলে আমাদের যে কোলেস্টেরল কমে যাবে বা হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যাবে, সেই যুক্তিও সেভাবে এখনও দাঁড় করানো যাচ্ছে না। এই বিষয়ে অনেকগুলো কিছু দিক আমাদের মাথায় রাখতে হয় যাদের intermittent fasting করা হয়, যেমন যাদের হৃদরোগের কোনো ঝুঁকি বা সম্ভাবনা বা কোনো লক্ষণ থাকা যাবে না, বা যাদের সুগার মানে অনেক বেশি থাকা যাবে না। যদি সুগার বেশি থাকে, যদি তারা আট থেকে দশ ঘন্টার intermittent fasting করে, তখন সুগার একটা বেড়ে যাওয়ার চান্স থাকে। ফলে সেই জন্য বলা হয় যে intermittent fasting করতে গেলে হ্যাঁ এই তিনটে ঝুঁকির কথা মাথায় রেখে করতে হয়।
অরিজিতের কাছে কানে কানে শেষ প্রশ্ন, টানা কতদিন intermittent fasting করা যায়? কতদিন পর এই ডায়েট বদল আনা জরুরি? অরিজিতের উত্তর,
intermittent fasting করতে গেলে আমরা সাধারণত বিচার করি যে পেশেন্টের কতটা কীরকম স্ট্যাটাস তার উপর নির্ভর করে তার ওজন কতটা বেশি আছে, ফলে কতটা ওজন তার কমছে তার ওপর intermittent fasting করতে পারবে সেইটা নির্ভর করে। যদি দেখা যায় যে কারোর ওজন intermittent fasting করে যদি সাত কেজির বেশি কমছে মাসে, তখন সেইটা গাইডলাইন দেওয়া হয় না, ফলে তাকে তার পরবর্তী ডায়েট চার্টে intermittent fasting সে কত ঘন্টা করে করছে, আট থেকে ষোলো ঘন্টা করছে না ষোলো ঘন্টার বেশি করছে, ফলে তখন ডিসিশান নিতে হয়। ফলে intermittent fasting খুব বেশি হলে দু মাসের বেশি করা উচিত নয়, কিন্তু যখন intermittent fasting থেকে যখন সে আবার নর্মাল ডায়েটে ফিরে আসবে, সেটা কিছু স্টেপ আছে, সেই স্টেপ মেনটেন করে তাকে নর্মাল ডায়েটে ফিরতে হবে। যদি সেই স্টেপ মেনটেন করা না হয় তাহলে আবার তার ওজন পুনরায় বেড়ে যেতে পারে। কেন ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের থিওরি হচ্ছে অনেকক্ষণ উপবাস থাকা বা অনেকক্ষণ না খেয়ে থাকা, কিন্তু যখন সে নর্মাল ডায়েটে ফিরে আসে তখন সেই স্টেপ না মেনটেন করলে আবার আগের অবস্থায় ফিরে যায়। সেই জন্য মোটামুটি intermittent fasting দু মাসের বেশি করা ঠিক নয়, কিন্তু সেই স্টেপ মেনটেন করে তাকে আবার নর্মাল ডায়েটে ফেরাটাই বাঞ্ছনীয়।
intermittent fasting সকলের জন্য নয়, বিশেষত পঁচিশ বছরের কম বয়সী তরুণ এবং গর্ভবতী মহিলা যাদের ক্যালোরির চাহিদা বেশি, তাদের দীর্ঘক্ষণ উপবাসের ডায়েট অনুসরণ করা উচিত নয়। দীর্ঘদিন ধরে যারা ডায়াবেটিসে ভুগছেন, হাইডোজের ওষুধ এবং ইনসুলিন নেন, তাদেরও intermittent fasting করা উচিত নয়। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড সাতশো বারো আপাতত এখানে শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।